অনেস্ট জেনি মানে সৎ Jenny. Once a girl named Jenny needed a study table. Once একবার, এ গার্ল একটা মেয়ে, নেম জেনি যার নাম ছিল কি Jenny, needed a study table, তা প্রয়োজন হয়েছিল একটা পড়ার টেবিলের প্রয়োজন হয়েছিল। এই সেন্টেন্সের মধ্যে আমরা পাচ্ছি নিডেড, এটা মূল ভার্ব, এটা ভার্ব নাম্বার টুতে আছে, নিড থেকে আসছে নিডেড, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই বা সহায়ক ক্রিয়া নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর এ হলো ইনডেফিনিট আর্টিকেল, এখানে আরেকটা আছে a indefinite article. As they were poor, as যেহেতু, দে তাহারা, ওয়্যার ছিল, পুয়ার মানে গরিব, হার প্যারেন্টস তার মা বাবা, ডিসাইডেড ঠিক করেছিলেন, to buy an old one. To buy, buy হলো কেনা আর টু বাই হলো কিনতে। এখানে টু হলো প্রেপোজিশন, আর ডিস এটা এই টু প্রেপোজিশনটা কিভাবে ব্যবহার করতে হয় এটা ওয়ার্ড টু ওয়ার্ড ভেরি করে। এটা আমরা সবসময় অভ্যাস যদি রাখি তাহলে আমরা এটা ব্যবহারটা আমরা জানতে পারবো। যেমন এখানে ডিসাইডেড টু বাই, তো ডিসাইডেডের সাথে টু হবে। অ্যান ওল্ড ওয়ান, এন হলো একটা ইনডেফিনিট আর্টিকেল, তো এখানে ও আছে vowel, A E I O U vowel, পাঁচটা ভাওয়েল আছে, সেই পাঁচটা ভাওয়েলের মধ্যে একটা ভাওয়েল হলো ও, তাই এখানে এর জায়গায় কি বসেছে, এন বসেছে, তো এন ওল্ড ওয়ান। তো এখানে এই সেন্টেন্সের মধ্যে ওয়্যারটা হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কি হবে, এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে।
ইন the furniture store মানে আসবাবপত্রের দোকান। ফার্নিচার হলো আসবাবপত্র আর স্টোর হলো দোকান। তো ইন the furniture store মানে আসবাবপত্রের দোকানে। এখানে ইন হলো প্রেপোজিশন আর দা হলো definite article. Jenny looked, Jenny looked around, Jenny চারিদিকে তাকিয়ে দেখছিল, অ্যান্ড এবং ক্যাজুয়ালি ওপেন্ড এবং আকস্মিকভাবে, ক্যাজুয়াল থেকে আসছে ক্যাজুয়ালি, ওপেন খুলেছিল, এ ড্রয়ার একটা ড্রয়ার খুলেছিল। একটা টেবিলের মধ্যে ড্রয়ার থাকে যে, এই drawer of an old table, কিসের একটা, এর মানে একটা ওল্ড টেবিল মানে পুরাতন টেবিলের কি ড্রয়ার সে আকস্মিকভাবে খুলেছিল। এখানে লুকড ভার্ব নাম্বার টুতে আছে আর ওপেন ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কি হবে? এটা পাস্ট ইনডেফিনিট টেন্সেই হবে। টু হার সারপ্রাইজ, অবাক করে দেওয়ার মতো, she found, সে তাই পেয়েছিল বা সে পেয়েছিল, এ ব্যাগ, একটা ব্যাগ পেয়েছিল, উইথ সাম নোটস, তার মধ্যে কি ছিল? টাকা ছিল, কিছু টাকা ছিল, ইন it তার ভেতরে। এখানে ফাউন্ড, ফাইন্ড থেকে এসছে ফাউন্ড, এটা ভার্ব নাম্বার টুতে আছে, এটা মূল ভার্ব, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এটা কি হবে? পাস্ট টেন্সেই হবে। এ হলো indefinite article, a bag, R notes in it, এখানে ইন হলো প্রেপোজিশন, নোটস ইন it, নোটসের সাথে এভাবে ইন it, ইট মানে এখানে এই যে ব্যাগ, সেই ব্যাগের কথা বলা হয়েছে। She thought, সে ভেবেছিল, wow with this money I can buy anything, আমি এই টাকা দিয়ে মানে ওই টাকা মানে টাকা ব্যবহার করে I can buy, আমি I can I পারবো, বাই কিনতে, এনিথিং যে কোনো কিছু আমি কিনতে পারবো। তো সে ভেবেছিল যে থট, she thought, এই থট শব্দটা হলো এটা একটা থিঙ্ক থেকে আসছে, থট ভার্ব নাম্বার টুতে আছে, তার আগে কোনো, এটা ভার্ব নাম্বার টুতে আছে, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে।
আর ইনভার্টেড কমার ভেতরে আছে wow with this money I can buy anything. এখানে I can buy anything, এটা ক্যান, এটা হলো মূল ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার ওয়ানে আছে, কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই এই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হবে। She quickly put the bag back and told her mother that she wanted that table. She quickly, তাই কি করেছিল সে তাড়াতাড়ি পুট রেখেছিল the bag, সেই ব্যাগটা ব্যাক কোথায়, ব্যাক মানে তার স্ব জায়গায়, মানে যেখানে দেখেছিল সেই সেখানেই রেখেছিল। And told her mother, told মানে বলেছিল, হার মাদার তার মাকে, দ্যাট যে, she wanted সে চায়, that table ওই টেবলটি সে চায়, সে তার মাকে এই কথা বলেছিল। এখানে টোল্ড এটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। আর এখানেও ওয়ান্টেড এটাও ভার্ব নাম্বার টুতে আছে, মূল ভার্ব। টেল থেকে এসছে টোল্ড আর ওয়ান্ট থেকে এসছে ওয়ান্টেড। তো এখানে এই সেন্টেন্সটা কি হবে? সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। So they bought the table, তারা কি করেছিল? তাই তারা দে বট তারা কিনেছিল বা খরিদ করেছিল, the table সেই টেবিলটা তারা কিনেছিল। এখানে বট বাই থেকে এসছে বট, ভার্ব নাম্বার টু, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো স্বাভাবিকভাবেই পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। অ্যাট হোম ঘরে, Jenny took out the bag and found fifteen thousand dollars in it. At home যখন তারা ঘরে সেই টেবিলটা কিনে নিয়ে গেছে, তো জেনি এবার কি করেছে, আগে তো সেই ব্যাগটা তার যথাস্থানে রেখে দিয়েছিল সেই ড্রয়ারে, এবার ঘরে টেবিলটা নেওয়ার পরে আবার সেই ড্রয়ারটা খুলে Jenny took out the bag, সে আবার কি করেছিল, টুক আউট বার করেছিল, the bag সেই ব্যাগটা, অ্যান্ড এবং ফাউন্ড পেয়েছিল, ফিফটি কত টাকা পেয়েছিল, ফিফটিন থাউজেন্ড ডলার্স, ফিফটিন মানে পনেরো, থাউজেন্ড হাজার, ডলার্স
পনেরো হাজার ডলার পেয়েছিল।
ইন it, এই যে ইট মানে সেই ড্রয়ার, মানে সেই ব্যাগ, ব্যাগের ভেতরে, ইন হলো ভেতরে, ইন it হলো সেই ব্যাগটার কথা বলা হয়েছে। তো এই ব্যাগটার ভেতরে সে পনেরো হাজার ডলার টাকা পেয়েছিল, সরি পনেরো হাজার ডলার পেয়েছিল, টাকা নয়।
তো এখানে টুক আউট, টুক ভার্ব নাম্বার টুতে আছে, টেক থেকে এসছে টুক, আর ফাউন্ড হলো ভার্ব নাম্বার টুতে আছে, ফাইন্ড থেকে এসছে ফাউন্ড, ভার্ব নাম্বার টু, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। Strangely she felt uneasy about keeping someone's money. Strangely অবাক করে দেওয়ার মতো বা অবাক হয়ে গিয়ে, মানে অবাক হয়ে গেছিল। She felt, সে অনুভব করেছিল, আনইজি মানে সহজ অনুভব করে নাই, মানে মানে একটা অসহ্যকর মানে পরিস্থিতি হয়েছিল, ভালো লাগছিল না আর কি। About keeping someone's money, about keeping মানে রাখা, সামওয়ানস মানে অন্য কারো কি, কারো মানি টাকা, তো অন্য কারো টাকা রাখাটা তার মনে অস্বস্তি হচ্ছিল। ফেল্ট আনইজি মানে অস্বস্তি হচ্ছিল। ফেল্ট আনইজি, ফেল্ট হলো ফিল থেকে এসছে ফেল্ট, ভার্ব নাম্বার টু মূল ভার্ব, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। So she told her parents about it. So তাই, she told সে বলেছিল, হার প্যারেন্টস তার মা বাবাকে বলেছিল, অ্যাবাউট it ওইটা সম্বন্ধে। এখানে টেল থেকে আসছে টোল্ড, আবার কোনো অক্সিলারি ভার্ব নেই মানে সহায়ক ক্রিয়া নেই, তো past tense. They in turn, তো তারা পালাক্রমে, told the shop owner, the they তারা, এখানে তারা কে? তারা হলো প্যারেন্টস। সে তার মা বাবাকে বলেছে সেই টাকার কথা, আর তারা কি করেছিল? ইন টার্ন মানে পালাক্রমে এক এক করে কি করেছিল? টোল্ড বলেছিল, the shop owner সেই দোকানের মালিককে তারা বলেছিল। এখানে টেল থেকে এসছে টোল্ড, ভার্ব নাম্বার টু, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The owner called up the family to whom the table originally belonged. সেই দোকানের মালিক কি করেছিল? কল্ড আপ ডেকে পাঠিয়েছিল, the family সেই পরিবারকে, টু হুম যাদের, the table the সেই টেবিলটি অরিজিনালি বিলং যাদের কাছ থেকে এই টেবিলটা এসছে বা তাদেরই ছিল আগে। তো এখানে কল্ড, এটাও ভার্ব নাম্বার টু, কল থেকে এসছে কল্ড, কোনো অক্সিলারি ভার্ব নেই।
The family, এখানে দি হলো ডেফিনেট আর্টিকেল, এখানে নির্দিষ্ট করে বলা হয়েছে the family, যে ফ্যামিলি কাছ থেকে এই টেবিলটা বিলং করে, মানে সেই ফ্যামিলির থেকেই টেবিলটা আনা হয়েছিল, তো সেই জন্য দা ব্যবহার করা হয়েছে, এটা ডেফিনিট আর্টিকেল। আর ফ্যামিলি টু হুম, এখানে হুমের আগে টু ব্যবহার করা হয়, টু টু হলো প্রেপোজিশন, তো টু হুম মানে যাদেরকে, যাদের থেকে কি the table, যাদের থেকে কি the table originally belonged, মানে সেই টেবিলটা মানে প্রকৃতভাবে তাদের থেকেই মানে এসছিল এই টেবিলটা। এখানে আবার ডেফিনিট আর্টিকেল দি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এখানে আমরা আবার পাচ্ছি বিলংড, তো এখানে কি হবে, এখানে এই সেন্টেন্সটা আমরা পেয়ে গেলাম যে পাস্ট ইনডিফিনিট টেন্সের the family was very happy as they were badly in need of the money. The family, সেই পরিবারটি, ওয়াজ হয়েছিল, ভেরি হ্যাপি, ভেরি মানে খুব খুশি, অ্যাজ যেহেতু, they were তারা ছিল, ব্যাডলি খুব খারাপভাবে, in need of the money, in need of একটা ফ্রেজ, এটার বাংলা হলো প্রয়োজন, দরকার, the money, the money মানে টাকা, যাদের টাকার খুব প্রয়োজন ছিল সেই জন্য তারা কি সেই টাকাটা পেয়ে খুব খুশি হয়েছিল। অ্যাজ they were, এখানে ওয়্যার হলো ওয়াজ আছে, তারপরে আবার ওয়্যার আছে, ওয়াজ হলো পাস্ট টেন্সের বি ভার্ব, ওয়্যারও ঠিক সেইভাবে। তো এটা এই পুরো সেন্টেন্সটা কী হবে, সিম্পল পাস্ট টেন্সেই হবে। They praised Jenny for her honesty, তারা খুব প্রশংসা করেছিল কাকে, জেনিকে, ফর জন্য, হার অনেস্টি, তার অনেস্টির জন্য জেনিকে জেনিকে তারা খুব প্রশংসা করেছিল। এখানেও আবার কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে ফর হলো preposition, for her honesty, praised for, প্রেজডের সাথে ফর হবে। Jenny also made her parents proud, Jenny জেনিও কি হয়েছে, made her parents, Jenny also কি মেড হার প্যারেন্টস, তার মা বাবাকেও কি করেছিল, গর্বিত বোধ করিয়েছিল। এই যে সততা, তার যে সততা, সৎভাবে সে টাকাটা ঘুরিয়ে দিয়েছিল, সেই জন্য তার মা বাবারও হ্যাঁ, গর্বে উজ্জ্বল হয়েছিল মুখ। স্টোরিটির মরাল হলো honesty is the best policy, মানে সাধুতাই উত্তম পন্থা। আজকের এই গল্পটা রিডিং কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.